আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে বেগুনের পুর বানাইলাম, আপনারার সাথে শেয়ার করলাম। দিয়ে দিলাম বেসনের মধ্যে সব জাতি মশলা দিয়ে একটু মেখে নিলাম। মেখে নেওয়ার পরে দিয়ে দিলাম তাওয়ার মধ্যে তেল দিয়া আর বেসন লাগাইয়া দিয়ে দিলাম বেগুন ভাজা। একটু ভাজা করে নিব। রোজা মাসের লাগি তো ভাজা সাজা বানাইতেও লাগে বড়া।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তেলের মাঝে দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি।
বেগুনের বানানি শেষ হয়ে গেল। এখন দিয়ে দিলাম তেলের মধ্যে পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা।
দিয়ে একটু সময় কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া।
একটু হলুদ, মরিচ দিয়ে একটু সময় কষিয়ে নিব।
দিয়ে আবার একটু সময় কষিয়ে নিব। নেওয়ার পরে দিয়ে দিব টমেটো।
দিয়ে দিব টমেটো।
দিয়ে দিলাম লবণ।
দিয়ে দিলাম লবণ। দিয়ে একটু সময় কষিয়ে নিব।
দিয়ে একটু সময় আবার কষিয়ে নিলাম, নিয়ে ডেকে রাখি দিব।
কষিয়ে নিয়ে একটু সময় ঢাকিয়ে রাখে দিব।
একটু সময় ডেকে রাখার পরে এখন টমেটোটা হয়ে গেল।
রাখার পরে এখন তো টমেটো হয়ে গেল।
কিছু সময় কষিয়ে নিব।
দিয়ে দিলাম একটু জল।
দিয়ে দিলাম একটু জল।
জল দেওয়ার পরে দিয়ে দিব ছোট মাছ।
দিয়ে দিলাম ছোট মাছ।
দিয়ে একটু সময় কষিয়ে নিব মাছ আর টমেটো।
একটু সময় আবারও ডেকে রাখি দিব। ডেকে রাখার পরে হয়ে গেল, দিয়ে দিলাম ধনিয়া পাতা।
হওয়ার পরে দিয়ে দিলাম ধনিয়া পাতা। হয়ে গেল ছোট মাছ ভুনা। এখন ডিম আর টমেটো ভুনা করব। দিয়ে দিলাম তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, হলুদ, মরিচ, লবণ দিয়া একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে একটু সময় ঢেকে রাখি দিব। ঢেকে রাখার পরে টমেটো হয়ে গেল, দিয়ে দিব ডিম ভেঙে।
বাইরে। ডিম ভেঙে দেওয়ার পরে একটু সময় আবারও কষিয়ে নিব। দিয়ে দেব ধনিয়া পাতা। হয়ে গেল ডিম আর টমেটোর ভাজা।